আমাদের ছাতকর সুনামগঞ্জের গৌরব এবং সিলেট বিভাগের গৌরব, যে আমাদের মুমিন ভাই বাড়িতে আমরা আসছি। মুমিন ভাই দেখার জন্য, মুমিন ভাই ভালো মুমিন ভাই কথার মধ্যে যে লজিক, ভিডিওর মধ্যে যে লজিক, এই লজিকের জন্য ভালোবাসা কিন্তু মুমিন ভাই বাড়িতে আসছে। কিন্তু আসলে ওনার বাড়ি কি, ঘর কি, এটা দেখার জন্য আসছে, শুধু ওনার মন কথাবার্তার দিকে আমি আসছি। আপনারা জানেন বিগত কয়েকদিন থেকে আমার কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে। উদ্দেশ্য নিয়ে আমি মুমিন ভাইয়ের বাড়িতে যাবো, মুমিন ভাইয়ের সাথে কথা বলবো। মুমিন ভাই, আপনার কাছে একটা কথা বলবো আমি, যে আপনি যে অনুপ্রেরণা দেখাইছেন মানুষ দর্শকের মনে যে জায়গাগুলি করছেন, যেমন আমি আসছি দক্ষিণগঞ্জ থেকে, আমরা যারা আসছি দূর দূরান্ত থেকে আসছি আপনার কাছে, আপনার মনে যে জায়গাগুলি করছেন, আপনি যে এই যে ভিডিওতে মানে মানুষ দর্শকের মনে জায়গা করছেন, আপনার আগামীতে উদ্যোগ কি?
জি। আমার আগামীতে উদ্যোগ এখন কইতাম পারাম না, তবে এই সর্বোত্তম উদ্যোগ আছে যে যেহেতু মানুষের ভিতরে ঢুকছি, তাইলে A to Z পর্যন্ত এইরকমও থাকবো। আর যতটুকু পর্যন্ত ভিডিও বানাইমু 100% সামাজিক শিক্ষণীয় আর না হয়তো ফানি, এই সমস্ত ভিডিও তৈরি করিয়া আমি আরো মানুষের অন্তর অন্তরস্থ জায়গা করা নেওয়ার ইচ্ছা আছে আমার ইনশাআল্লাহ।
আচ্ছা, সুন্দর একটা কথা কইছে ভাই। আরেকটা প্রশ্ন করবো, আপনি হয়তো আমাকে, আমি ছোট ভাই আপনার, আমি নতুন একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, আপনার জানেন বিগত কটাই বিহারি নিয়ে একটা ভিডিও আমার ভাইরাল হয়েছে।
জি।
আমি সাজু।
জি।
অনেকে কমেন্টও খারাপ বলে, ভালো বলে, এটা আমি ধরি না, ধরার প্রশ্ন আসে না।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো আমি আসছি অনুমানিক আমার দর্শককে আমার বিষয়ে, আমার আইডি বিষয়ে কোনো কিছু কথা বলবেন।
আচ্ছা, আপনি যে ভিডিওটা দেখরা বা আপনারা যে ভিডিওটা দেখরা, আপনার কাছে একটা কথা কই, আপনারা সামনে এই যে সোশ্যাল মিডিয়াত আমার কিছু ভাই ব্রাদার হলতে এত কষ্ট করিয়া কিন্তু ভিডিও বানাইন, কারণটা হইল গিয়া আমরা ভিডিও বানাইমু কষ্ট করিয়া আর আপনারা দেখিয়া উপভোগ করতা। আর আপনারা যদি সাপোর্ট করেন না, আমার এই সমস্ত ভাই ব্রাদার হলতে এত কষ্ট করিয়া ভিডিও বানাইয়া যদি সাপোর্ট পাইন না, তাইলে তো ভিডিও বানাইবার কোনো মুডও থাকতো না, আর ভিডিও বানাইবার কোনো ইচ্ছাও থাকতো না। আপনারা একটু সাপোর্ট করবা, সাপোর্ট করলে এরার কাছ থেকে সুন্দর সুন্দর ভিডিও পাইবা। আবার কোনো জায়গায় যদি ব্যতিক্রম কোনটা মিলে, যেমন অসামাজিক কোনো কার্যকলাপ মিলে, তারা কিন্তু তুলিয়া ধরার চেষ্টা করেন। আপনারা সাপোর্ট পাইলে A to Z পর্যন্ত যা আছে আমরা সামনে সম্পূর্ণ তুলিয়া ধরার চেষ্টা করবো। তবে আমরা সামাজিক শিক্ষণীয় ভিডিও, ফানি ভিডিও তৈরি করবো, এটাই বাস্তব। ঠিক আছে না?
দেখেন, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন সম্পদ কিছু যাবে না। সুন্দর একটা মন এই পৃথিবীতে যদি দেখাইতে পারেন, তাহলে মানুষের মনে জায়গা করতে পারবেন। এমন এমন কথা বলবেন, এমন এমন সত্য বাস্তবতা তুলে ধরবেন। যেমন আমি বিগত কয়েকদিন আপনারা দেখতেছেন আমি কিছু বাস্তবতা তুলে ধরছি, অনেকের মনে জায়গা হয়েছে, অনেকের কাছে খারাপও বলছি। তো এরকম মুমিন ভাইও অনেক মানে বেশি অংশে মানুষে ভালোবাসে, অনেকে খারাপও বলে যে এটা একটা ব্যবসা করতেছে, এটা একটা অনেক কিছু বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া মানুষ আছে। তা আমি বলবো সবাইকে, আপনারা মানুষের মনে জায়গা করেন, বিশ্বর মনে জায়গা করেন, যে আপনাকে ভালোবাসবে, ভালোবাসার টানে এরকম মুমিন ভাইয়ের কাছে আমরা চলে আসতে
ইনশাআল্লাহ। আর যে যাই বলুক, সফলতাটা আসুক, তারপরে পাওয়া যাবে।
আল্লাহ হাফিজ।
আচ্ছা।
আল্লাহ হাফিজ।